মিথ্যা মামলায় ফাঁসি সালাউদ্দিন কাদের এবং জামায়াত নেতাদের, ফ্যাসিবাদ ঠেকাতে এক থাকার আহ্বান বিএনপির।
ক্ষমতায় গেলে শিক্ষায় বেশি বরাদ্দ দেবে বিএনপি, সংসদে প্রবাসীদের প্রতিনিধিত্ব নিশ্চিতের ঘোষণা জামায়াতের।
জাতীয় স্বার্থে জোটবদ্ধ হতে এনসিপির দরজা সবার জন্য খোলা, জুলাই সনদ বাস্তবায়নের আদেশ প্রকাশের দাবি।
ব্রাহ্মণবাড়িয়ায় মায়ের দাফন নিয়ে দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত, বাড়িঘর দোকানপাটে ভাঙচুর, আগুন।
বিমানবন্দরে আগুনের কারণ জানতে বিদেশি বিশেষজ্ঞদের সহায়তা নেবে সরকার, কার্গো ভিলেজ পরিদর্শন স্বরাষ্ট্র উপদেষ্টার।
প্রায় দ্বিগুণ ঢাকাবাসীর মাথাপিছু আয়, জিডিপির 46% যোগান দেয় রাজধানী, ঢাকা চেম্বারের জরিপ।
দর্শক, শিরোনামে আপনাদেরকে জানাচ্ছিলাম মতিউর রহমান নিজামী, মীর কাশেম আলী এবং সালাউদ্দিন কাদের চৌধুরীকে মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়েছে, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দৈনিক নয়া দিগন্তের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। তিনি আহ্বান জানান ছোটখাটো মতপার্থক্য ভুলে সব রাজনৈতিক দলকে নির্বাচনে অংশ নেয়ার।
রাজধানীর শিল্পকলা একাডেমি মিলনায়তনে দৈনিক নয়া দিগন্তের ২১তম প্রতিষ্ঠাবার্ষিকীর এই অনুষ্ঠান, যেখানে অংশ নেন রাজনীতিবিদ, সুশীল সমাজ সহ নানা শ্রেণী পেশার মানুষ।
14 মাসেও আমাদের সাংবাদিকতা
অনুষ্ঠানে জামায়াত নেতা মিয়া গোলাম পরওয়ার বলেন, একদলীয় শাসনে গণমাধ্যমের স্বাধীনতা লুট করেছিল আওয়ামী সরকার।
সত্যের উপরে দাঁড়িয়ে আছে। আমি মনে করি অন্যায়, অসত্য, ভুল এবং একটা অসভ্যতার বিরুদ্ধে সভ্যতার যুদ্ধে তাদের স্বপ্নের পথে চলার জন্য আমরা এই জিহাদের পথে অটুট থাকব এবং অনড় থাকব।
একই অনুষ্ঠানে বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ বলেন, আওয়ামী লীগের প্রত্যাবর্তন ঠেকাতে সব দল মতের মানুষ ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমাদের মতামতের পার্থক্য থাকা সত্ত্বেও, আদর্শিক পার্থক্য থাকা সত্ত্বেও দেশের প্রশ্নে, এই দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রশ্নে সবাই আমরা ঐক্যবদ্ধ থাকব এবং ঐক্যবদ্ধ থেকেই আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রত্যাবর্তনের সমস্ত দরজা বন্ধ করব।
ছোটখাটো মতপার্থক্য ভুলে সব রাজনৈতিক দলকে নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, মতিউর রহমান নিজামী, মীর কাসেম আলীকে মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়েছে।
যে আমাদের ছোটখাটো সমস্যা, এগুলোকে দূরে রেখে গণতান্ত্রিক ব্যবস্থাটাকে আমরা ফিরিয়ে আনার জন্য সবাই এই নির্বাচনে অংশ নেই এবং গণতান্ত্রিক ব্যবস্থাকে ফিরিয়ে নিয়ে আসি। আমাদের এই আলেম উলেমা, জামাত ইসলামের নেতৃবৃন্দ, আমাদের মৌলানা নিজামী সাহেব, কামরুজ্জামান সাহেব, কাশেমি সাহেব, এই পত্রিকার যিনি প্রকাশক ছিলেন তাকে সহ অনেকে মৃত্যুদণ্ড, সালাউদ্দিন সাহেব সহ তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে মিথ্যা মামলায়। আমি
আগামীতে সংবাদপত্রের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে সব শ্রেণী পেশার মানুষকে এগিয়ে আসার আহ্বান জানান বক্তারা।
বস্তুনিষ্ঠ সংবাদ
Shahnewaz Bablu, Channel 24, Dhaka.
এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য।
দেশে ফিরলে রাষ্ট্র পুনর্গঠনে আলোচনা হবে সবার সাথে, এই কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় মেধাবৃত্তি পরীক্ষার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি জানান, জনগণের ভোটে ক্ষমতায় গেলে শিক্ষা খাতে সর্বোচ্চ বরাদ্দ দেবে তাদের দল।
বিএনপির ৩১ দফা নিয়ে কিশোরগঞ্জে মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন করে খন্দকার শামসুল আলম ফাউন্ডেশন। পাকুন্দিয়া সরকারি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে যোগ দেন অতিথিরা। বিভিন্ন পর্যায়ে শিক্ষার্থীদের নিয়ে এই আয়োজনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। প্রশ্নের উত্তর দেন ছাত্রছাত্রীদের।
ইপসা, সাথী, সাবিনা, সবাই এরা ইনশাল্লাহ একদিন বাংলাদেশকে নেতৃত্ব দিবে। মোটামুটিভাবে শিক্ষার জন্য সবচেয়ে বেশি বরাদ্দ থাকে।
তারেক রহমান জানান, জনগণের ভোটে ক্ষমতায় গেলে শিক্ষা খাতকে সর্বোচ্চ গুরুত্ব দেবে তাদের দল।
ইনশাল্লাহ আগামী দিনে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে, ধানের শীষ জিতলে ইনশাল্লাহ আমরা আবার শিক্ষার মধ্যে সবচেয়ে বেশি বরাদ্দ দিব। আমরা চেষ্টা করব প্রাইমারি স্কুলের স্কুলগুলোকে একটু ঠিকঠাক করে ফেলতে, যেগুলা বেশি নষ্ট সেগুলোকে ঠিকঠাক করতে। কিশোর তরুণ শিক্ষার্থী বন্ধুদের উদ্দেশ্যে বেশ কিছু কথা বলেছি।
শিগগিরই দেশে ফিরে রাষ্ট্র পুনর্গঠনে সবার সাথে আলোচনা করবেন বলেও জানান তিনি।
ইনশাল্লাহ দেশে আসলে আমি বিশ্বাস করি সকলের সাথে সামনাসামনি বসে আবার কথা বলতে পারবো, কিভাবে আমরা দেশকে পুনর্গঠন করব, কিভাবে আমরা দেশকে সামনে এগিয়ে নিয়ে যাব, কিভাবে তোমাদের ভবিষ্যৎকে আরো মজবুতভাবে আমরা তৈরি করতে পারবো, আমরা এগুলো নিয়ে আলোচনা করতে পারবো। আমাদেরকে এটা ইন্ট্রোডিউস করতে হবে এবং প্রাইমারি টিচারদের মাধ্যমে তোমার মতন যারা স্টুডেন্ট আছে তাদের ভিতরে আমাদেরকে এটা এনগ্রেভ করে দিতে হবে যে হ্যাঁ, দুর্নীতি খারাপ জিনিস, কাজেই আজ তুমি ছোট আছো কিন্তু কাল তুমি বড় হবে, কাল তুমি এই সমাজে একটা অবদান রাখবে এবং সেখানে তখন তুমি দুর্নীতির বিরুদ্ধে স্ট্যান্ড নিতে পারবে।
বিএনপির এই শীর্ষ নেতা মন্তব্য করেন, দুর্নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারলে গঠন করা যাবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ।
কাজেই এই যে সামাজিক মূল্যবোধ, এই মূল্য।
মাফতুহা মিলি, চ্যানেল 24।
দেশ পরিচালনার দায়িত্ব পেলে সংসদে প্রবাসীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করবে জামায়াতে ইসলামী। নিউ ইয়র্কের বাফেলোতে নাগরিক সংবর্ধনায় কথা তিনি জানান দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, যার যেই দলকে পছন্দ ভোট দেবে। জামায়াত চায় নির্বাচনটা যেন ঠিকঠাক হয়।
এর সাথে আরেকটা দাবি
যুক্তরাষ্ট্র সফরে স্থানীয় সময় শুক্রবার নিউ ইয়র্কের বাফেলোতে নাগরিক সংবর্ধনায় যোগ দেন জামায়াত আমির।
এটি হচ্ছে আমরা হিসাব নেব
প্রধান অতিথির বক্তব্যে দেশের অর্থনীতিতে প্রবাসীদের অবদান তুলে ধরেন তিনি। জানান, দেশ পরিচালনার দায়িত্ব পেলে সংসদে তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করবে জামায়াতে ইসলামী।
টোটাল পপুলেশনের সাথে মিলে আমরা হিসাব করে দেখব কত পার্সেন্ট, যত পার্সেন্ট মানুষ বিদেশের মাটিতে বসবাস করে আমরা সংসদে তত পার্সেন্ট প্রবাসীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করব ইনশাআল্লাহ।
ডাক্তার শফিকুর রহমান বলেন, যার যে দলকে পছন্দ ভোট দেবে। জামায়াত চায় ঠিকঠাক নির্বাচন।
আমি কথা দিচ্ছি, আল্লাহ তাআলা যদি আমাদেরকে হায়াত দেন, বাঁচায় রাখেন, তাহলে আমরা ক্ষমতায় গেলাম কি গেলাম না, এ ফায়সালার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আমরা এটা তার উপর ছেড়ে দিলাম। আমরা যাই না যাই, এই দাবি আমাদের দাবি।
18 কোটি মানুষের 36 কোটি হাতকে এক করে মজবুত করার কথা বলেন জামায়াতের শীর্ষ নেতা।
যদি আল্লাহ তাআলা আমাদেরকে পরিচালনার দায়িত্ব দেন সেবক হিসাবে, এ দাবি আপনাদের ইনশাআল্লাহ দ্বিতীয়বার।
আশ্বাস দেন, ক্ষমতায় গেলে সম্মান ও নিরাপত্তা নিশ্চিত করা হবে নারীদের।
18 কোটি মানুষের 36 কোটি হাত এক জায়গায় এনে হাতগুলোকে আমরা মজবুত করতে চাই।
ইপসিতা জামান, চ্যানেল 24।
এদিকে নভেম্বরের মধ্যে গণভোট এবং ৫ দফা দাবিতে খুলনায় বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করেছে জামায়াতের নেতাকর্মীরা। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এতে অংশ নেন জেলা এবং মহানগরের নেতাকর্মীরা। বিকেলে নগরীর ডাকবাংলা মোড় থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়, পরে নগরীর বিভিন্ন সড়ক ঘুরে শিববাড়ি মোড়ে গিয়ে শেষ হয়। বক্তারা বলেন, এই আন্দোলন অধিকার প্রতিষ্ঠা এবং গণতন্ত্র পুনরুদ্ধারের। দাবি মানা না হলে জনগণকে সাথে নিয়েই দেশে দুর্বার আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন তারা।
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া জাতির সামনে তুলে ধরার দাবি জানিয়েছে এনসিপি। আইনি ভিত্তি নিশ্চিত হলে এনসিপি জুলাই সনদে সই করবে বলে জানিয়েছেন সদস্য সচিব আক্তার হোসেন। ঐকমত্য কমিশনের সাথে বৈঠক শেষে তিনি আরও জানান, জোট বা আসন ভাগাভাগি নিয়ে এখনও কারোর সাথে আলোচনা হয়নি।
জুলাই জাতীয় সনদ এখন আমাদের সবার।
জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে বিএনপি জামাত সহ ২৫টি রাজনৈতিক দল অংশ নিলেও ছিল না অভ্যুত্থান পরবর্তী দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ১৭ অক্টোবরের পর শনিবার সংসদ ভবনের এলডি হলে ঐকমত্য কমিশনের সাথে এনসিপির ৫ সদস্যের প্রতিনিধি দলের বৈঠক। এ সময় জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন প্রক্রিয়া সহ বিভিন্ন ইস্যুতে ৩ ঘণ্টা ধরে চলে আলোচনা।
বৈঠক শেষে এনসিপির সদস্য সচিব আখতার হোসেন জানান, জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া এবং এর পরিধি কমিশনকে স্পষ্ট করার তাগিদ দেন তারা।
আমরা কমিশনের কাছে আমাদের দাবিসমূহ আবারও পুনর্ব্যক্ত করেছি। আমরা দাবি জানিয়েছি যে জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশ, সে আদেশের ড্রাফট, সে আদেশের বিষয়বস্তু, সে আদেশের পরিধি, প্রত্যেকটা জিনিস জাতির কাছে উপস্থাপন করতে হবে। সে আদেশের মধ্যকার বক্তব্য কি, সে বিষয়গুলো তারা আমাদের কাছে এখনো পর্যন্ত উপস্থাপন করতে অপারগতা প্রকাশ করেছেন, যেটা আমাদেরকে এখনো পর্যন্ত আশাবাদী হতে দেয় নাই। আমরা মনে করি যে কমিশন জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে আমি এনসিপির পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করি।
এক প্রশ্নের জবাবে এনসিপি নেতা জানান, জোট বা আসন ভাগাভাগির বিষয়ে এখনও কোনো দলের সাথে আলোচনা হয়নি।
আমরা এখনো পর্যন্ত কোনো দলের সঙ্গে সুনিশ্চিতভাবে জোটের বিষয় নিয়ে, আসনের বিষয় নিয়ে আমরা কোনো আলোচনা করি নাই, কিন্তু আমরা সকলের জন্য ওপেন রয়েছি। আমরা মনে করি যে নির্বাচনী জোট সেটা এক ধরনের বিষয়, আর সনদ বাস্তবায়ন সেটা অন্য ধরনের বিষয়।
ঐকমত্য কমিশনের মেয়াদ শেষ হচ্ছে 31 অক্টোবর। শিগগিরই কমিশনের সাথে আবারও বৈঠকে বসবে NCP. Muhajir Haque, Channel 24, Dhaka.
July সনদের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত, তবে যেসব বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত সেগুলোর বাস্তবায়ন করা উচিত।
না হলে দলগুলো মুখোমুখি অবস্থানে চলে যেতে পারে বলে মনে করেন বিশ্লেষকরা। তাদের মতে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলে ফেব্রুয়ারির নির্বাচন পেছানোর সুযোগ নেই।
জুলাই সনদ তৈরিতে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে আলোচনা করে ৩০টি রাজনৈতিক দল ও জোট। এর মধ্যে ২৫টি দল এই সনদে এরই মধ্যে সই করেছে। তবে নির্বাচন কমিশনে নিবন্ধিত অনেক দল আলোচনায় অংশ নেওয়ার সুযোগই পায়নি। প্রশ্ন দেখা দিয়েছে, সনদ কিভাবে বাস্তবায়ন হবে, যা নিয়ে বিশেষজ্ঞদের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে ঐকমত্য কমিশন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জুলাই সনদের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। তবে সনদের বাস্তবায়ন হওয়া দরকার, না হলে মুখোমুখি অবস্থান নেবে রাজনৈতিক দলগুলো।
যেগুলো বিষয়ে একমত হয়েছে এগুলো বাস্তবায়ন হওয়া দরকার এবং এটা হবে বলে আমি আশাবাদী আর কি। তা না হলে ওই এখনকার পোস্ট আপরাইজিং যে দলগুলো, এই দলগুলো কিন্তু একে অপরের বিপক্ষে দাঁড়ায় যাবে।
জুলাই সনদটা বাস্তবায়ন কিভাবে হবে, এখানে যে নোট অফ ডিসেন্টগুলো আছে সেগুলোর সমাধান কিভাবে হবে, এই বিষয়গুলো নিয়ে আমরা এখনো পর্যন্ত কোনো ধরনের মতৈক্যে পৌঁছাইনি। এবং আপনি এটা যে একটা ঐক্যের যে সিম্বল, আমার কাছে সেটা মনে হয় না। আমার কাছে মনে হয় যে এইখানে এই প্রচুর ভাঙা গড়ার একটা সম্ভাবনা থাকছে যদি আমরা এই জায়গাটাতে কোনো মতৈক্যে পৌঁছাতে না পারি।
তবে দলগুলোর বর্তমান অবস্থানের কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে না গেলে ফেব্রুয়ারির নির্বাচন পিছিয়ে যাবার সুযোগ দেখছেন না এই দুই বিশ্লেষক।
নিউট্রালিটির জায়গাটাকে সেফটি দেওয়ার চেষ্টা।
আওয়ামী লীগ ও জাতীয় পার্টির বিষয়ে সরকারের অবস্থান পরিষ্কারেরও তাগিদ দেন তারা।
দুইটা জিনিস, একটা হলো আইন শৃঙ্খলা বাহিনীর ডিপ্লয়মেন্ট, আরেকটা হলো যে প্রশাসনটাকে সঠিকভাবে পুনর্বিন্যাস করা, যে নির্বাচনের প্রস্তুতিটা ঠিকমতো হচ্ছে কিনা, ইলেকশন ডেতে ঠিকমতো সবাই কাজ করছে, এটার একটা কাঠামো আমার মনে হয় গভর্নমেন্টেরও থাকা উচিত। আওয়ামী লীগের ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন, জাতীয় পার্টির ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন, এই দুটো ইস্যুকেও যদি আপনি পলিটিক্যালি সলভ না করেন তাহলে নির্বাচন সমস্যা হবে।
এখন পর্যন্ত আমরা যেটা দেখছি যে জামাত বলছে এই দাবিগুলো না মানলে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা চিন্তা করবে। মানে সেই স্টেটমেন্টটাকে আপনি কতদূর পর্যন্ত টানবেন সেই ডিসিশনটা জামাত ইসলামীকে নিতে হবে। এখন আপনার যদি সেই ব্যাকট্র্যাক করতে খুব বেশি দেরি হয়ে যায় তখন কিন্তু আপনি একটা অপরচুনিটি তৈরি করবেন, একটা সম্ভাবনা তৈরি করবেন। এবং আমরা জানি যে এইখানে বিগত যে সরকার ছিল তারা আছে, এখানে অন্যান্য ইন্টারেস্ট গ্রুপগুলো আছে, এই গ্রুপগুলো তখন সেটার একটা অপরচুনিটি নেওয়ার তৈরি করবে।
একই সাথে রাজনৈতিক দলগুলোকে দায়িত্বশীল আচরণের আহ্বান জানান বিশ্লেষকরা।
রাজনৈতিক দলগুলোর দায়িত্বশীলতার পরিচয় দেওয়াটা দরকার, যে দায়িত্বশীলতার পরিচয় দিতে তাদের মধ্যে আমি 10টার সাথে।
Ashekin Prince, Channel 24, Dhaka.
ব্রাহ্মণবাড়িয়ার বিরামপুরে দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত 40 জন। এ সময় বাড়ি, ঘর এবং দোকান লুটের পাশাপাশি করা হয় ভাঙচুর এবং অগ্নিসংযোগ। মৃত মাকে না দেখিয়ে দাফন দেয়ায় ভাইদের মাঝের দ্বন্দ্ব থেকেই মারামারির সূত্রপাত, এমনটাই জানান স্থানীয়রা।
শনিবার সকালে ব্রাহ্মণবাড়িয়া বিরামপুর গ্রাম পরিণত হয় রণক্ষেত্রে। হেলমেট, লাইফ জ্যাকেট পরে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় প্রভাবশালী দুই পক্ষ। ৫ ঘণ্টা ধরে চলা এই সংঘর্ষে আহত হন প্রায় অর্ধশত মানুষ, নিহত হন একজন। ভাঙচুর করা হয় বাড়িঘরে, দোকানপাট লুটের পাশাপাশি করা হয় অগ্নিসংযোগও। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। কিছুক্ষণ পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলেও বেগ পোহাতে হয় তাদের।
আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন বর্তমানে স্বাভাবিক আছে। আর এ ব্যাপারে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করতেছি। আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশে আমরা এখানে আছি, আমাদের সাথে যৌথ বাহিনী আছে। পরবর্তী যেন আর কোনো ঘটনা না ঘটে সেবারে আমরা তৎপর আছি।
স্থানীয়রা জানান, ওই গ্রামের বৃদ্ধা মোসাম্মদ বেগমের ৬ ছেলে, তাদের মধ্যে ৪ জন সাবেক ইউপি চেয়ারম্যান হারুন মিয়ার সমর্থক, বাকি ২ জন সাচ্চু মিয়ার সমর্থক। শুক্রবার তাদের মায়ের মৃত্যুর পর দুই ভাইকে শেষবারের মতো না দেখিয়ে দাফন করে ৪ ভাই। এ নিয়ে শুরু হয় দ্বন্দ্ব, যা এক পর্যায়ে রূপ নেয় সংঘর্ষে।
ভয়াবহ তো ভাই, আগুন দিছে, ঘর দুয়ার ভাঙচুর করছে, লুটপাট হয়েছে, গরু চুর লুটপাট হয়েছে।
ফজল কে আজকার মধ্যে আর আছে, আজকাল তো গায়ে মারছে, পয়লা তো বাড়ি মারছে।
আমার ছোট চাচার নাম হয়েছে মোহাম্মদ নাসির মিয়া, উনি আজকে ঝগড়া অবস্থায় মারা গেছে। এটার আমি সুস্থ তদন্ত এবং বিচার চাই।
এ ঘটনার পর থেকে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। তবে সংঘর্ষ ও হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান স্থানীয়রা। Desk report, Channel 24।